ডিমের তো রেসিপি অনেকই খেয়েছো বন্ধুরা, তো আজকে দেখে নাও একটা নতুন রেসিপি, যেটা দিয়ে আমরা পোলাও, ফ্রাইড রাইস বা গরম গরম ভাতের সাথেও আমরা খুব ভালোভাবে তৃপ্তি সহকারে খেতে পারি। তো ডিমের ঝোলে আমরা মানে ডিমের ঝোল আমরা মোটামুটি প্রতিদিনই রান্না করে থাকি, কিন্তু আজকে দেখো ডিমের একটা অন্য রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে দেখতেই পেলে ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম ভালো করে। তারপরে ওখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম। এরপরে দেখো কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তেল গরম করে নেওয়ার পরে যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছিলাম সেটাকে এখানে ভালোভাবে একটুখানি লালচে লালচে বর্ণ মতো করে ভালো করে ভাজতে হবে। তো আজকে ডিমের রেসিপিটা একদম সম্পূর্ণই শুকনো শুকনো টাইপের হবে, কোনো রকমের ঝোল ঝোল টাইপের হবে না। আর এখানে শুধুমাত্র আমি ডিমই ইউজ করেছি, আলু ইউজ করিনি। এটা তোমরা গরম গরম ভাতের সাথেও খেতে পারো, রুটির সাথেও খেতে পারো, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই খেতে পারো। তো দেখো এখানে আমার পেঁয়াজটা অনেকটা পরিমাণেই ভাজা হয়ে গেছে। আর এখানে পেঁয়াজটা একটু একটু দেখো লালচে লালচে মতো করে পেঁয়াজটা ভাজতে হবে। তার কারণে এই পেঁয়াজটাকে আমি এবার মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নেব। ভাজার পরে যেটা মিক্সিতে পেস্ট করে নেওয়া হয় যে পেঁয়াজ, সেটা সেই সমস্ত রান্নার টেস্ট দেখবে খুব ভালো হয়। তো এখানে আমি ভালো করে আরেকটুখানি ভেজে ভেজে নিচ্ছি। আর এরপরে আমি যে ডিমগুলো সেদ্ধ করে নিয়েছিলাম সেই ডিমগুলোকে আমি এবার ছুরির সাহায্যে একটুখানি মাঝখান দিয়ে কেটে কেটে নেব, যাতে সমস্ত মশলাগুলো ডিমের মধ্যে ঢুকে যায়। আর খুব আলতো আলতো করে এখানে কাটতে হবে যাতে ডিমগুলো পুরোপুরিভাবে কেটে না যায়। এখানে দেখো আমি আলতো আলতো করে এখানে ডিমগুলো কেটে নিচ্ছি। আমি এখানে 6টা ডিম ইউজ করেছি, তোমরা তোমাদের নিজেদের পছন্দ মতো সংখ্যা বাড়াতে কমাতে পারো। এখানে দেখো ডিমগুলোকে আমি এরকমভাবে আলতো আলতো করে কেটে নিচ্ছি। তো তোমরা চাইলে সুতো দিয়েও আস্তে আস্তে করে কাটতে পারো। আমি এখানে ছুরিটা ইউজ করেছি কারণ আমার ছুরিটাই বেশি কমফোর্টেবল মনে হয়। এরপরে দেখো যে পেঁয়াজগুলোকে আমি ভালো করে লালচে লালচে করে ভেজে নিয়েছিলাম সেটাকে আমি এবার একটা মিক্সিং বোলের মধ্যে তুলে নিচ্ছি পেস্ট করবার জন্য। দেখো এই যে মিক্সিং বোলের মধ্যে তুলে নিচ্ছি পেঁয়াজটাকে ভালোভাবে পেস্ট করার জন্য। এরপরে দেখো যেই কড়াইয়ে উপযুক্ত পরিমাণেই তেলটা ছিল তার মধ্যে আমি এবার ডিমগুলোকে একটু একটু করে ভেজে নিচ্ছি। তবে ডিমগুলো বেশি ভাজা চলবে না, তার কারণ ডিম বেশি ভাজলে একটুখানি রবাটের মতো শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ এখানে আজকে যে আমি রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা কোনো রকমের ডিমের ঝোল নয়, এটা হচ্ছে ডিমের চাপ। তোমরা যেমন চিকেন চাপ খেয়ে থাকো ঠিক তেমনি আজকে আমি যে রেসিপিটি শেয়ার করছি তোমাদের সাথে সেটা হচ্ছে ডিমের চাপ। তো যেরকমভাবে আমরা চিকেনের চাপ বানিয়ে থাকি এটা অনেকটাই একই রকমের, শুধুমাত্র ওটা চিকেন আর একটা ডিম। তো দেখো ডিমগুলোর মধ্যে আমি একটুখানি পরিমাণ মতো হলুদ আর নুন দিয়ে দিচ্ছি। হলুদ আর নুন দিয়ে একটুখানি ডিমগুলোকে হালকা হালকা করে ভেজে ভেজে নেব, যাতে ডিমের যে একটা সাদা অংশ আছে গায়ে সেটা একটুখানি হলুদ হলুদ মতো হয়ে যায়। এরপরে যে মিক্সিং বোলের মধ্যে আমি লালচে বর্ণ করা পেঁয়াজটাকে নিয়ে নিয়েছিলাম। এর মধ্যে আমি এখানে টক দই নিয়ে নেব। আর এটা একটুখানি টকটক মতো খেতে হবে, সেই জন্য আমি পরে এর মধ্যে চিনিও ইউজ করব পরিমাণ মতো, আমাদের মুখের স্বাদ অনুযায়ী। এরপরে দেখো আমি এর মধ্যে 9-10 কোয়া কাজু বাদাম ইউজ করে নিচ্ছি। যেরম পরিমাণে আমরা ডিম রান্না করব ঠিক সেরম পরিমাণেই সমস্ত মশলা লাগবে। তো এখানে আমি তিনটে জিনিসকে খুব ভালোভাবেই পেস্ট করে নেব। আর এই পেস্টের সময় কোনো রকমের আমি এখানে জল অ্যাড করব না। এমনিতে দই দিয়ে যখন আমরা পেস্ট করব এমনিতেই পেস্টটা একটু থকথকে টাইপের হয়ে যাবে। এরপরে দেখো ডিমগুলো তো আমার লালচে লালচে বর্ণ করে ভাজা হয়ে গেছিলো। এরপর কড়াইয়ের মধ্যে আমি গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তাছাড়া তোমরা এখানে সাজিরে বা গোটা জিরেও ইউজ করতে পারো, আমি এখানে সাজিরে ইউজ করেছি। আর মশলাটার খুব ভালো মতো গন্ধ ছাড়লে তারপরে আমি এখানে মিক্সচারের মধ্যে যে মিক্সির মধ্যে যে পেস্ট করে নিয়েছিলাম সেটাকে আমি এর মধ্যে অ্যাড করে দেবো। আর চামচ দিয়ে দেখো এক জায়গায় একটুখানি এরমভাবে সরিয়ে সরিয়ে রাখতে হবে, তা নাহলে মিক্সারের মধ্যে দেখো পুরোপুরি গায়ে লেগে যাচ্ছে। দিয়ে এরপর এটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে নাড়তে চাড়তে হবে, পাশ থেকে সরে গেলে হবে না, তার কারণ এখানে কাজু বাদাম আছে। কাজু বাদাম দেখবে রান্নার মধ্যে দিলে একটা কড়াইয়ের তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। আর এর মধ্যে আমি আরও দুটো জিনিস অ্যাড করব, সেটা হলো আদা বাটা আর হচ্ছে রসুন বাটা দিয়ে ভালোভাবে এটাকে একটু কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত একটা কাঁচা গন্ধ চলে না যায়। এর মধ্যে দেখো আমি ঘরেতেই আমি আদা রসুন বেটে রেখেছিলাম, আমার এমনি ফ্রিজেই থাকে আদা রসুন, আমার আর মানে রান্নার জন্য সঙ্গে সঙ্গে বাটার দরকার হয় না, কারণ যখন দেখবে তাড়াহুড়ো রান্না থাকে তখন যেন সব মশলা পেস্ট করা থাকলে বা সবজি কাটা থাকলে আমাদের রান্না করতে অনেকটাই সুবিধা হয়। এখানে আমি এবার আদা রসুন দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে। আর এর মধ্যে আমি দেখো কালারিংয়ের জন্য ইউজ করছি হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কিন্তু তোমরা হয়তো লক্ষ্য করোনি যে আমি এখানে এখনও পর্যন্ত ঝালের কিছু ইউজ করিনি, কারণ আমার বাড়িতে যেহেতু বাচ্চা আছে সেই জন্য আমি এখানে ঝালটা প্রথমে দিইনি। তবে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ইউজ করব, যার যখন যেরকম পছন্দ মতো লঙ্কা বেটে মানে লঙ্কা চিপে আমরা ভাতের সাথে বা যে কোনো কিছুর সাথে খেতে পারবো। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমরা অ্যাড করেছি কেবলমাত্র কালারের জন্য। আবার দেখো এটাকে খুব ভালোভাবে নাড়তে চাড়তে হবে, কারণ এটা শুকিয়ে যাচ্ছে, কারণ এখানে আদা আছে, কাজু বাদাম পেস্ট আছে, এগুলো খুব কড়াইয়ে লেগে যায়। এরপরে যে মিক্সিং বোলের মধ্যে আমি পেস্টটা করেছিলাম সেটাকে আমি ধুয়ে তার জলটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। আর দেখো এখনই অনেকটাই পরিমাণে তেল এখানে ছেড়ে দিয়েছে, কারণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণেও দেখবে যে কোনো রান্নার কালারটা একটুখানি লালচে লালচে বর্ণের হয়। তো বন্ধুরা, চিকেন চাপ তো তোমরা অনেকেই খেয়েছো, রেস্টুরেন্টে খেয়েছো, বাড়িতেও বানিয়ে খেয়েছো, কিন্তু একবার ডিমের চাপটা রেসিপিটা অ্যাপ্লাই করে দেখো, আশা করি তোমরা হতাশ হবে না। এরপরে দেখো এটাকে মশলাটা অনেকটা পরিমাণে কষানো হয়ে গেছে। এরপর আমি যে ডিমগুলোকে ভেজে রেখেছিলাম ডিমগুলোকে এরপরই মশলার মধ্যে অ্যাড করে দিও। মোটামুটি 5 থেকে 10 মিনিট মতো একটুখানি রান্না হতে দিতে হবে, কারণ ডিমের মধ্যে সমস্ত মশলাগুলো যাতে ঢুকে যায়। আর বেশি আমি এখানে জল অ্যাড করিনি, আমার যতগুলো ডিম সেরকম অনুযায়ী আমি এখানে জল অ্যাড করেছি। শুধু এই মিক্সিং বোলটাকে আমি ধুয়ে যেইটুখানি জল দিয়েছি। এবার এটাকে দেখো খুব ভালোভাবে একটুখানি কষাতে হবে। আর কড়াইয়ের চারিপাশে যে মশলাগুলো লেগে আছে ওটাকে আমি এখানে খুন্তি দিয়ে ভালোভাবে এক জায়গায় জড়ো করে নিলাম। দেখো ওটা দেখতেও বেশ লোভনীয় হয়েছে এবং খেতেও লোভনীয় হবে নিশ্চয়ই, তোমরা একবার বাড়িতে অ্যাপ্লাই করে দেখতে পারো। এরপরে আমি একটুখানি নুনটা টেস্ট করে দেখে নিলাম, একটু টকটক মতো হয়েছে। আর এখানে তোমাদের আগে যেমন বললাম যে আমি এখানে কোনো রকমের ঝাল ইউজ করিনি, সেই জন্য আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা যে যা নিজের পছন্দ মতো খাবে। আর এরপরে মানে এখানে নুন মিষ্টির সাথে একটুখানি মানে নুন আর টকের সাথে একটুখানি ব্যালেন্সের জন্য একটু মিষ্টিও দেওয়া দরকার, ওই জন্য আমি এখানে হাফ চামচ মতো এখানে একটুখানি চিনি দিয়ে দিয়েছি। কারণ এখানে যেহেতু টকটা অ্যাড করা হয়েছে, টক দইটা অ্যাড করা হয়েছে, তাই একটুখানি টক টক ভাবটা কাটানোর জন্য এখানে আমি চিনি অ্যাড করে দিলাম। একদম নুন চিনি মিষ্টি, মানে নুন মিষ্টি টক একদম সব কিছুই ঠিকঠাক মতো হয়েছে। তোমরা একটুখানি টেস্ট করেও দেখতে পারো যে ঠিকঠাক মতো হয়েছে নাকি। তো দেখো আমার এখানে রান্না একদম অলমোস্ট রেডি। আর আমি এখানে আর বেশি পরিমাণে আর ফোটাবো না, কারণ এখানে তাহলে গ্রেভিটা একদমই শুকনো শুকনো হয়ে যাবে, আমরা কোনো কিছু দিয়েই খেতে পারবো না। তো এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে গোলাপ জল। তো গোলাপ জলের গন্ধটা খুব সুন্দর লাগে, আমরা যে কোনো চিকেন চাপ রান্না করবার সময় গোলাপ জল দিয়ে থাকি, তাই এখানে ডিমের চাপ রান্না করার সময় আমি এখানে এক ছিপি গোলাপ জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একদম নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি আজকে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটি প্রেস করে দেবে। আর দেখো আমি এখানে বাটিতে সার্ভ করে নিয়েছি, আর ও ফাটাফাটি হয়েছিল দেখতে এবং খেতেও ইয়াম্মি। তো চলো তোমরাও ঝটপট করে এই রেসিপিটি বাড়িতে বানিয়ে নিয়ে চটপট করে খেয়ে নাও, আর আমাকে একটা কমেন্ট করতে ভুলো না কিন্তু যে কেমন খেলে। তো আজকের মতো ভিডিওটা এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই।